Hi guys, welcome back to my channel. So আজকে আমি যাবো একটা বিয়ে বাড়িতে। তো ডাইরেক্ট আমি বিয়ে বাড়িতে চলে এসেছি গাইস, অত ভিডিও করা হয়নি কারণ গাইস আমি অলরেডি লেট করে ফেলেছি, আর তাই তাড়াহুড়ো করে আর ভিডিও করার কথা মাথাতেই আসে না। আর এদিকে হচ্ছে আমার যে বিয়ে বাড়িটা আমি এসেছি, এটা হলো আমার একটা বান্ধবী, সেই বান্ধবীর দাদার বিয়ে। আজকে হলো বিয়ের আগের রাত। এই রাতটা মুসলিমদের বিয়ে বাড়িতে মাওড়ার রাত বা খিরপিটের রাতও বলা হয়। তোমাদের হিন্দু ধর্মের বিয়ের আগের দিনকে গায়ে হলুদ বলা হয়, কিন্তু আজকে আমাদের বলা হয় এটা মাওড়ার রাত। চলো এবার তোমাদের এটা ঘুরিয়ে দেখাই। তো লাইটিং সব কিছুই একদম খুব ভালো করেছিল। আর এই হচ্ছে আমার সেই বান্ধবীদের বাড়ি। সো আর এই হচ্ছে আমার স্পেশাল বান্ধবী, জল ভরে নিয়ে যাচ্ছে। আসলে আমি ভিডিওর কথা বলিনি, ও এতই ব্যস্ত ছিল আমি ওই জন্য আর ভিডিও করার কথা ওকে বলতেই পারিনি। এবার চলো আমি তোমাদের বরের কাছে নিয়ে যাই। আর গাইস বরের কাছে যেটা এসে হয়েছে, এখানে এসে আমি ভালো করে খুব একটা ভিডিওই করতে পারিনি, কারণ আমার সাথে যে ভাইটা ছিল সেই ভাইটা ভিডিও করতে যেতে খুবই লজ্জা পাচ্ছে। আমার এখানে যে স্পেশালি খাবারগুলো ছিল সেই খাবারগুলো দেখানোর খুবই ইচ্ছা ছিল, বাট কী করা যাবে সেটা আমি দেখাতে পারলাম না। আর এখানে আজকেই মাওড়া রাতে স্পেশালি যারা যে গিফটপত্র দেয় সেই গিফটপত্রগুলো কিন্তু দেয়। তাহলে গাইস তোমরা সব বুঝতে পারলে আজকে রাত সম্বন্ধে। সো তারপরে খাওয়া দাওয়া করে গাইস বাড়ি যাবো। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সো এর পরের ব্লগটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, তোমরা দেখতে মিস করো না। হইচই করছে জলে,
পুরো টোটাল ভিজে গেছি।